কই? চিয়ার্স।
ফ্রেশ লাইম সোডা, এটা অন্য কিছু ভেবো না কেউ।
হ্যাঁ বলে দে ভাই যে ফ্রেশ লাইম সোডা।
আমারটা ভাই ফ্রেশ লাইম সোডা, আমার বরেরটাও ফ্রেশ লাইম সোডা।
दिल लगी के सिवा दिल में किया भी है क्या।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। এটা ছিল পূজাদের ব্যাচেলার পার্টির ভিডিও। আসলে বিয়ের ব্লগ, গায়ে হলুদ, কনে বিদায় থেকে শুরু করে সব আমরা দেখিয়ে ফেলেছি আমি, কিন্তু বাকি পড়েছিল হলো একমাত্র এই ফুটেজটা, মানে ব্যাচেলার পার্টির ফুটেজটা। তো ভাবলাম ওটাও তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক ভিডিও ছিল যেগুলো ওরকম করে জোড়া লাগাতে আমার খুব ল্যাদ লাগছিল, তো আলটিমেট আমি করে ফেলেছি তোমাদের জন্য। তো ভিডিওটা দেখো আর দেখে জানিও কেমন লাগলো।
कर दूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही बता। पहला नशा पहला खुमार।
And you guys, both of you, thank So you so much. Can we rock the floor now, everyone? আচ্ছা।
Thank you so much. সবার এতটা প্রেশিয়াস টাইমের মধ্যেও এখানে সবাই প্রেজেন্ট হয়েছে, because এখানে যারা আছে সবাই কোনো না কোনো কাজে ভীষণ ব্যস্ত। যতটুকু ঋদ্ধির বন্ধুদের আমি জানি, দেবার্চি থেকে ও নিজেই ওয়েডিং নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ, আর একজনের ওয়েডিংয়ে এসছে। Thank you so much for this. আর ওদের দে আর নিউলি ম্যারিড। শান্তার সাথে আমার হসপিটালে দেখা হয় অলওয়েজ, যখনই আমার মাথা ব্যথা হয় রাত্রিবেলা নিয়ে যায় আমাকে। সর্বজিৎ দা, সরি সর্বজিৎ দা। আর আগে আমি আমার বন্ধুদের ব্যাপারে যাই। সামনে মিষ্টি দাঁড়িয়ে আছে, মৌলি দাঁড়িয়ে আছে, তানিয়া দাঁড়িয়ে আছে, নীলদা দাঁড়িয়ে আছে, রেমো আছে, মৌদি আছে, রোমা আছে, সৌমিতাদি আছে, শুভঙ্কর আছে, সুকন্যা আছে। একটা করে নাম নিয়ে নিই। সো সবার আগে এটা বলি, দে আর মাই আমার কাজের জায়গার বন্ধু, আমরা একসাথে সিরিয়াল করেছি অ্যান্ড অল, কিন্তু দে আর my family. মানে আমার সুখ দুঃখে অলওয়েজ আমার সাথে থেকেছে, অলওয়েজ। মানে আমি
পানি ছুপাওগে রানী।
আর এইখানে চলছে নীলদাকে ডান্স করানোর জন্য টানাটানি। আর তানিয়া মানে নীলদার ওয়াইফ, আমাদের বান্ধবী, সেও রয়েছে, সেও ভিডিও করছে, বাট নীলদাকে কিছুতেই নাচ করানো যায়নি। তারপরে আমরা ক্লান্ত হয়ে ছেড়ে দিয়ে আমরা নিজেরাই নাচ করতে শুরু করে দিলাম আবার, কারণ একটা সুন্দর গান বাজলো, সেটা হলো উলালা উলালা। তো তারপরে আমরা নিজেরাই ডান্স করেছি। তো এই ছিল মোটামুটি পূজাদের ব্যাচেলার পার্টির ভিডিও। যতগুলো ভিডিও আমার কাছে ছিল সেই ভিডিওগুলো জোড়া লাগিয়ে আমার প্রায় কুড়ি মিনিটের একটা ভ্লগ দাঁড়াচ্ছিল, বাট সেটা সম্ভব না পোস্ট করা, তাই তোমাদেরকে কেটে কেটে আমি কিছু ফানি মোমেন্টস তুলে ধরলাম, আর বাকিগুলো দিলে হয়তো তোমরা বোর হয়ে যেতে দেখতে। তো আমরা ভীষণ মজা করেছি। আর এরপরে ডিনারের পালা ছিল, খুব সুন্দর টেস্টি ডিনারও ছিল। তো ডিনারের ক্লিপিংস আমার তোলা হয়নি, কারণ তোমরা জানো খাওয়ার ক্লিপিংস আমি খুব একটা তুলি না। তো তারপরে বাড়ি যাওয়ার পালা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আর এই যে শরবত নিয়ে এই গানটা ডান্স না করলেই নয়, কোন গানটা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করো।